দেখো গ নাম্বার প্রশ্ন, এখানে উপরে দেওয়া আছে x cube y plus x y cube divided হরে দেওয়া আছে x square y cube plus x cube y square। তাহলে আমরা লিখি লব x cube y plus x y cube। এখানে যদি আমরা দেখো কমন নেই তাহলে সর্বোচ্চ কমন নেওয়া যাচ্ছে হচ্ছে এক্স আর এখান থেকে হচ্ছে ওয়াই, তাহলে এক্স ওয়াই কমন নিলে এখানে থাকছে আর এক্স স্কোয়ার প্লাস এখানে থাকছে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এরপরে হরে যাই, হর হচ্ছে x square y cube plus x cube y square, এখানে কমন নেওয়া যাচ্ছে x square y square, x square y square common নিলে এখানে থাকছে ওয়াই আর এখানে থাকছে এক্স, অর্থাৎ এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। সুতরাং লব ও হরের গসাগুটা হচ্ছে, দেখো এখানে এক্স ওয়াই আছে এখানেও আছে, সুতরাং আমরা গসাগু নিতে পারতেছি শুধু এক্স ওয়াই, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো এই গসাগু দিয়ে আমরা লব এবং হরের উভয় পক্ষকে যদি ভাগ করি, দেখো সুতরাং লব ও হর উভয় পক্ষকে প্রদত্ত গসাগু দ্বারা ভাগ করে, তাহলে দেখো এক্স ওয়াই দিয়ে যদি ভাগ করি, আমাদের প্রদত্ত ভগ্নাংশটা আমরা ভাঙানোর পরে পাইছি হচ্ছে, দেখো এক্স লবে পাইছি হচ্ছে x y x square plus y square, আর হরে পাইছি হচ্ছে x square y square x plus y, y plus x x plus y একই কথা, যেহেতু দোনোটাই কি ধনাত্মক রাশি। তাহলে আমরা এক্স ওয়াই দ্বারা যদি ভাগ করি, দেখো উভয় পক্ষকে যদি এক্স ওয়াই দ্বারা ভাগ করি, এখানে এক্স ওয়াই দ্বারা ভাগ করলে শুধু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে এক্স ওয়াই দ্বারা ভাগ করলে x y x plus y, ঠিক আছে, x y x plus y, এটাই হচ্ছে প্রদত্ত ভগ্নাংশের লঘিষ্ঠ আকার। এরপর দেখো 4 নাম্বার প্রশ্ন, 4 নাম্বার লবে দেওয়া আছে a minus b a plus b, আর হরে দেওয়া আছে a cube minus b cube. তাহলে আমরা লিখি লব সমান সমান a minus b a plus b, এটাকে ভাঙানোর কিছু নাই আর, তাহলে হর লিখি হর a cube minus b cube, ঠিক আছে। এটাকে যদি আমরা সূত্রে প্রতিপাদন করি, আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b A square plus A B plus B square, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, ঠিক আছে? এখান থেকে আমরা লব ও হরের গসাগু পাচ্ছি, লব ও হরের গসাগু সমান সমান এ মাইনাস বি, উভয় লব এবং হরে উভয় ক্ষেত্রে এ মাইনাস বি বিদ্যমান, তাহলে আমরা গসাগু লিখতে পারি লব হরের গসাগু এ মাইনাস বি। এখন আমরা এই এ মাইনাস বি দিয়ে লব এবং হর উভয় পক্ষকে যদি ভাগ করি, আমাদের লব এবং হরকে ভাঙানোর পরে ভগ্নাংশটা দাঁড়াচ্ছে এমন যে এ মাইনাস বি, উপর অংশে কোনো পরিবর্তন নাই, নিচের অংশে যেহেতু আমরা সূত্র ব্যবহার করছি একটু পরিবর্তন হয়েছে। দেখো A minus B A square plus A B plus B square, এটা হচ্ছে আমাদের প্রদত্ত ভগ্নাংশটা, এটাই। এরপরে এই ভগ্নাংশকে, এই ভগ্নাংশের উভয় পক্ষকে আমরা এখন প্রাপ্ত গসাগু দ্বারা ভাগ করব। দেখো উপরে যদি আমরা এ মাইনাস বি দ্বারা ভাগ করি তাহলে এটা চলে যাবে 1, এ মাইনাস বি কে মাইনাস বি দ্বারা কাটলে 1, এখানেও এ মাইনাস বি চলে যাবে, এ মাইনাস বি কে মাইনাস বি দ্বারা কাটলে 1। উপরে পাচ্ছি আমরা শুধু এ প্লাস বি, আর হরে পাচ্ছি হচ্ছে A square plus A B plus B square. এটাই হচ্ছে প্রদত্ত ভগ্নাংশটার লঘিষ্ঠ আকার। দেখো 5 নম্বর প্রশ্নে লবে দেওয়া আছে হচ্ছে লব equal to x square minus 6x plus 5, একটা উৎপাদক দেওয়া আছে, এটাকে আমরা ভাঙাবো, বিশ্লেষণ করব। দেখো এক্স স্কোয়ার, এখানে পাঁচকে যদি আমরা লসাগু করি, দেখো 5 একে 5, তাহলে x square minus 5x minus x, এটাকে লসাগু করে আমরা এটাকে ভাঙাইছি, মাঝখানে 6x এটাকে ভাঙাইছি, এটাকে লসাগু করে। দেখো আমরা ওই যে পাঁচকে লসাগু করে পাইছিলাম 5 একে 5, সেই 5 আর 1কে আমরা মাইনাস আকারে বসাই মাইনাস 6x করছি। 5x minus x এই দুইটাকে একসাথে যোগ করলে হয় মাইনাস 6x plus 5 equal to, দেখো এই দুইটা থেকে কমন যায় x, তাহলে x minus 5, আর এখান থেকে কমন যায় x, sorry এখান থেকে কমন যায় হচ্ছে 1, তাহলে লিখতে পারি আমরা x minus 5, ঠিক আছে? যেহেতু মাইনাস একটা সামনে কমন নেওয়া আছে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে আমরা দুইটা রাশি পাইছি, একটা হচ্ছে x minus 5 আর একটা রাশি পাইছি হচ্ছে x minus 1। এরপরে আসি হর, হরে দেওয়া আছে হচ্ছে x square minus 25। দেখো এই 25কে যদি আমরা ভাঙাই স্কোয়ারে, বর্গ আকারে ভাঙাই, তাহলে হচ্ছে 5 স্কোয়ার, 5 5 25। এখন দেখো আমাদের একটা সূত্র হয় যে A square minus B square, A square minus B square সূত্র হচ্ছে এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে? এখন আসি লব ও হরের গসাগুটা বের করি। দেখো এখানে সুতরাং লব ও হরের লব ও হরের গসাগু দেখো উভয় পক্ষে বিদ্যমান হচ্ছে x minus 5, তাহলে আমরা লিখতে পারি লব ও হরের গসাগু x minus 5। সুতরাং আমাদের প্রদত্ত ভগ্নাংশটাকে ভাঙানোর পরে লবে আসছে আমাদের x minus 5, হরে আসছে x minus 1, আর সরি লবে আসছে x minus 5 x minus 1, আর হরে আসছে হচ্ছে x plus 5, আর এদিকে হচ্ছে x minus 5, ঠিক আছে। এখন আমরা এই লব ও হরকে প্রাপ্ত গসাগু দ্বারা ভাগ করব। দেখো উপরে যদি x minus 5 দ্বারা ভাগ করি, উপরে থাকলো শুধু x minus 1, নিচে x minus 5 দ্বারা ভাগ করলে শুধু x plus 5 থাকলো, উপরে হচ্ছে x minus 1, নিচে হচ্ছে x plus 5। এটাই হচ্ছে আমাদের প্রদত্ত ভগ্নাংশের লঘিষ্ঠ আকার। এরপর দেখো 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর লগে একটা উৎপাদক দেওয়া আছে, হরে একটা উৎপাদক দেওয়া আছে। আমরা এই উৎপাদক দুইটাকে বিশ্লেষণ করি। প্রথমে লব x square minus 7x plus 12। দেখো 12কে যদি লসাগু করি, 12কে লসাগু করলে আসতেছে 12, 2 দিয়ে দিলে 6, 2 দিলে 3, 2 দুগুণা 4 আর হচ্ছে 3, 3 4 12, আবার 3 আর 4 যোগ করলে আমরা পাচ্ছি হচ্ছে 7, ঠিক আছে। X square minus 4x minus 3x, minus 4টা এক্স এবং মাইনাস 3টা এক্স কে যোগ করলে আমরা পাবো মাইনাস 7টা এক্স প্লাস 12। আচ্ছা, এরপরে দেখো এই দুইটা থেকে কমন যায় এক্স, তাহলে x minus 4, আর এই দুইটা থেকে কমন যায় মাইনাস 3, তাহলে হচ্ছে x minus 4। 3 আর এক্স গুণ করলে হচ্ছে 3x, মাইনাসে মাইনাসে প্লাস, 3 আর 4 গুণ করলে হচ্ছে 3 4 12, ঠিক আছে। এখানে দুইটা রাশি পাইছি, একটা হচ্ছে x minus 4 আর একটা হচ্ছে x minus 3। এরপরে আসি হর। হরে আমাদের যে উৎপাদকটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে x square minus 9x plus 20। এখানে আমরা যদি 20কে যদি লসাগু করি, 2 দিলে 10, 2 দিয়ে দিলে 5, তাহলে 2 দুগুণা 4, 4 5 20, 5 আর 4 যোগ করলে হয় 9, ঠিক আছে। তাহলে আমরা একটা পাইছি 4, একটা পাইছি 5। X square minus 5x minus 4x plus 20, minus 5টা এক্স মাইনাস 4টা এক্স যোগ করলে হচ্ছে মাইনাস 9টা এক্স, ঠিক আছে। এরপরে দেখো এই দুইটা থেকে কমন যায় এক্স, তাহলে x minus 5, এই দুইটা থেকে কমন যায় মাইনাস 4, তাহলে হচ্ছে x minus 5। তাহলে পাশে দিয়ে করে দিচ্ছি, দেখো এখানে একটা রাশি পাইলাম হচ্ছে x minus 5, আর একটা রাশি পাইছি হচ্ছে x minus 4। এরপর আমরা এই লব ও হরের গসাগুটা যদি লিখি, সুতরাং লব ও হরের গসাগু দেখো এখানে x minus 5 আছে, এখানে নাই, এখানে x minus 4 আছে, এখানেও আছে, তাহলে আমরা গসাগু লিখতে পারি x minus 4। আচ্ছা, এরপরে আমরা এই প্রাপ্ত গসাগু দিয়ে উভয় পক্ষকে ভাগ করব। এখানে আমরা বিশ্লেষণ করার পরে যে লবটা পাইছি ওইটাই বসাবো এবং যে হরটা পাইছি ওইটাই বসাবো। সুতরাং আমাদের প্রদত্ত ভগ্নাংশ দাঁড়াচ্ছে x minus 4 x minus 3, এটা হচ্ছে লব, আর হরে আসছিল আমরা বিশ্লেষণ করার পরে x minus 5 x minus minus 4, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রদত্ত ভগ্নাংশটাকে আমরা এই উৎপাদককে বিশ্লেষণ করার পরে প্রদত্ত ভগ্নাংশ এটা দাঁড়াইছে। এই ভগ্নাংশকে আমরা যদি এখন প্রাপ্ত গসাগু দ্বারা ভাগ করি, তাহলে দেখো উপরে x minus 4 দ্বারা ভাগ করলে শুধু x cube থাকতেছে, আর নিচে x minus 4 দ্বারা ভাগ করলে x minus 5 থাকছে, x minus cube x minus 5। এটাই হচ্ছে আমাদের প্রদত্ত ভগ্নাংশটা লঘিষ্ঠ আকার। দেখো পরবর্তী প্রশ্ন 7 নাম্বার, এখানে লবে দেওয়া আছে হচ্ছে x cube minus y cube x square minus x y plus y square। তাহলে আমরা লিখি লব x cube minus y cube x square minus x y plus y square। X cube minus y কিউবের সূত্র হচ্ছে x minus y x square plus x y plus y square, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এরপরে আমাদের থাকছে x square minus x y plus y square. এরপরে আসি আমরা হর, হরে কি দেওয়া আছে দেখি। হর হচ্ছে x square minus y square, আর এদিকে থাকছে হচ্ছে a cube plus x cube plus y। দেখো এখানে যদি এক্স কে এ এবং ওয়াই কে বি ধরে নিই, তাহলে a square minus b square, a square minus b square সূত্র হচ্ছে এ প্লাস বি মানে x plus y, a minus b অর্থাৎ এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এখানে একইভাবে দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা বসানো যায়, তাহলে হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে a plus b a square minus a b plus b square, ঠিক আছে। এখন এর প্রদত্ত ভগ্নাংশটাকে ভাঙানোর পরে আমরা লবে পাইছি হচ্ছে x minus y x square plus x y plus y square x square minus x y plus y square, আর হরে পাইছি হচ্ছে x plus y x minus y x plus y x square minus x y plus y square. এই লব ও হরের গসাগুটা আমরা এখন বের করি। লব ও হরের গসাগুটা দাঁড়াচ্ছে, দেখো এক্স মাইনাস ওয়াই এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা এটা গসাগুতে নিতে পারি। আর একটা হচ্ছে যে x square minus x y plus y square এখানেও আছে এখানেও আছে, x minus y x minus y। তাহলে আমরা গসাগুতে নিচ্ছি এক্স মাইনাস ওয়াই, আর একটা হচ্ছে x square square minus x y plus y square.
ঠিক আছে? তাহলে লব হরে গসাগু পেলাম আমরা এটা। এই গসাগুকে, প্রাপ্ত গসাগুটাকে আমরা যদি এখন ভগ্নাংশের লব এবং হর দ্বারা লব এবং হরকে ভাগ করি গসাগুটা দিয়ে, তাহলে কি দাঁড়ায় দেখো। আমাদের লব এবং হরকে বিশ্লেষণ করার পরে আমরা যেটা পাইছি সেটা হচ্ছে x minus y, x square plus x y plus y square, x square minus x y plus y square, এটা হচ্ছে আমাদের লব। এরপরে হরে পাইছি হচ্ছে x plus y, x minus y, x plus y, x square minus x y plus y square. এখন আমরা এই ভগ্নাংশটাকে, অর্থাৎ এই ভগ্নাংশটাকে আমরা এটাকে রূপান্তর করছিলাম, এই ভগ্নাংশটাকে এখন আমরা যদি প্রাপ্ত গসাগু দ্বারা ভাগ করি তাহলে দেখো x minus Y দ্বারা ভাগ করলে এটা চলে যাবে, x square minus x y plus y square দ্বারা ভাগ করলে এটা চলে যাবে। তাহলে উপরে আমাদের থাকছে হচ্ছে x square plus x y plus y square, আর নিচে থাকছে হচ্ছে দেখো x minus Y দ্বারা ভাগ করলে এটা চলে যাবে, x square minus x y plus y square দ্বারা ভাগ করলে এটা চলে যাবে। তাহলে আমাদের নিচে থাকছে হচ্ছে x plus y, x plus y, বা এটাকে আমরা আবার লিখতে পারি x square plus x y plus y square divide x plus y x plus y, এটাকে লিখতে পারি x plus y whole square. ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের প্রদত্ত ভগ্নাংশের লঘিষ্ঠ আকার। এরপর দেখো দেখতে দেখতে চলে আসলাম একদম সর্বশেষ প্রশ্ন লঘিষ্ঠ আকারের। এখানে লবে দেওয়া আছে a square minus b square minus 2bc minus c square, হরে দেওয়া আছে হচ্ছে a square plus 2ab plus b square minus c square. তাহলে লবটা যদি লিখি a square minus b square minus 2bc minus c square, এখানে দেখো এখান থেকে পর্যন্ত একটা সূত্র দাঁড়ায় b square minus 2bc minus c square. আচ্ছা, এখানে যদি আমরা এই অংশ থেকে মাইনাস কমন নিয়ে নেই তাহলে ব্র্যাকেট করলে হচ্ছে বি স্কোয়ার, ভিতরে মাইনাস থাকলে বলে কি হবে, প্লাস হয়ে যাবে, 2bc plus c square. এখানে আমরা বন্ধনীতে আবদ্ধ করলাম, মাইনাস একটা কমন নিয়ে নিলাম, কেমন? তাহলে এ স্কোয়ার মাইনাস, এখানে দেখো b square plus 2bc plus c square, এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে বি ধরলে তাহলে a square plus 2ab plus b square. দেখো তাহলে আমরা লিখতে পারি b plus c whole square. এখন আমাদের দাঁড়াচ্ছে দেখো এই অংশটা এ এবং এই অংশটাকে পুরোটাকে যদি বি ধরি তাহলে a square minus b square, a square minus b square সূত্র হচ্ছে এ প্লাস বি, আরেকটা হচ্ছে এ মাইনাস বি। দেখো এখানে ব্র্যাকেট করার কারণ হচ্ছে কোনো জায়গায় ঋণাত্মক চিহ্ন আসলে পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হয়। দেখো পরিবর্তনটা দেখো, A plus B plus C, আর এখানে দেখো A minus B plus A minus A minus C। দেখো এখানে চিহ্নের পরিবর্তন আসছে। এটা হচ্ছে আমাদের লবের বিশ্লেষণ। এরপরে আসি হর। হর হচ্ছে A square plus 2ab plus B square minus C square. দেখো এখান থেকে এই পর্যন্ত একদম বোঝা যাচ্ছে যেটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা যদি লিখে ফেলি A plus B whole square minus C square, এই অংশটাকে এ ধরলে আর এটাকে যদি বি ধরি তাহলে A square minus B square, A square minus B square সূত্র একটু আগে প্রয়োগ করছি, A plus B A minus B। দেখো এ প্লাস বি আর একটা হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে। আচ্ছা এরপরে আসি, এখানে দেখো এখানে ব্র্যাকেট করতে হয় নাই, কারণ আমাদের মাইনাসের পরে পরবর্তীতে এখানে দুইটা রাশি ছিল কিন্তু এখানে একটা রাশি, সুতরাং এই পরবর্তী রাশির কোনো পরবর্তী কোনো রাশি নাই, অর্থাৎ চিহ্নও নাই, এই জন্য আমাদের এখানে ব্র্যাকেট করতে হয়নি। এখানে যেহেতু পরবর্তীতে একটা রাশি বাড়তি একটা রাশি ছিল এবং চিহ্ন ছিল, এই জন্য চিহ্নটার পরিবর্তন হবে বিধায় আমরা এখানে ব্র্যাকেটটা ব্যবহার করলাম, বন্ধনীতে আবদ্ধ করলাম একবার, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা লব এবং হর বিশ্লেষণ করা হলো। এখন লব ও হর থেকে আমরা গসাগুটা নির্ণয় করে নিব। লব ও হরের গসাগু, দেখো এখানে A plus B plus C, A minus B minus C, এখানে A plus B plus C, A plus B minus C। তাহলে আমাদের গসাগুটা আসছে শুধুমাত্র A plus B plus C, A plus B plus C, উভয় লব এবং হরে উভয় জায়গায় রাশিটা বিদ্যমান। তাহলে আমরা যদি এখন প্রাপ্ত ভগ্নাংশটাকে যদি আমরা এই গসাগু দ্বারা ভাগ করি, প্রাপ্ত ভগ্নাংশ বলতে আমরা লবকে এবং হরকে বিশ্লেষণ করে যে লব এবং হর পেলাম, দেখো উপরে আমরা লবে পাইছিলাম A plus B plus C, A minus B minus C, হরে পাইছিলাম হচ্ছে A plus B plus C, A plus B minus। এখন আমরা এই ভগ্নাংশটাকে প্রাপ্ত গসাগু দ্বারা ভাগ করলে দেখো A plus B plus C দ্বারা ভাগ করলে উপরে A plus B plus C চলে যাবে, এখানেও A plus B plus C চলে যাবে, তাহলে আর লবে থাকলো A minus B minus C, আর হরে থাকলো A plus B minus C। এটাই হচ্ছে প্রাপ্ত প্রদত্ত ভগ্নাংশের লঘিষ্ঠ আকার। ওকে, আজকে এ পর্যন্তই। এক নংয়ের যে 8টা প্রশ্ন ছিল সবগুলাই সমাধান করলাম। পরবর্তী 2 নং এর ভিডিও আসবে, দেখতে লক্ষ্য রাখো Sahadat's Academy Facebook পেজে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।